কি শেষ? প্রশ্নটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, এখনো একটা ম্যাচ বাকি। তারপর আমি প্রশ্নটা কেন তুলছি? এটা তুলছি এই কারণে, বাংলাদেশ যেভাবে শ্রীলঙ্কার সঙ্গে হেরেছে তাতে এরপর বাংলাদেশের সুপার ফোরে, মানে দুই গ্রুপ থেকে দুটো করে দল পরের রাউন্ডে যাবে, আপনারা জানেন এশিয়া কাপের ফর্মে। অন্য গ্রুপ থেকে এ গ্রুপ থেকে ভারত পাকিস্তান মোটামুটি নিশ্চিত ধরে নিয়ে এই টুর্নামেন্টের সূচি সাজানো হয়েছে। বাংলাদেশের গ্রুপে বি গ্রুপে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই তিন দলের লড়াই হচ্ছে সেরা দুয়ে থেকে সুপার ফোরে যাওয়া। তো বাংলাদেশ হংকংয়ের সঙ্গে প্রথম ম্যাচ জিতেছে, এটা আপনারা জানেন। আর শ্রীলঙ্কার সঙ্গে দ্বিতীয় ম্যাচ ছিল, সেই ম্যাচে বাংলাদেশ হেরেছে এমন ভাবে যে এখন যদি আমি নেট রান রেটের দিকে তাকাই তাহলে আসলে এটা খুবই যৌক্তিক হয়ে উঠছে ওই সেই প্রশ্নটা যে বাংলাদেশ কি আদৌ সুপার ফোরে যেতে পারে। হিসাবটা কি? হিসাবটা হচ্ছে যে যদি একটু বলে নেই বাংলাদেশ আজকে ম্যাচটা নিয়ে যদি একটু বলে নেই, যদিও আপনারা যারা খেলা দেখেছেন তারা তো জানেনই, যারা দেখেন নাই তারাও আমার মনে হয় কোনো না কোনোভাবে খবরটা পেয়ে গেছেন। তারপরে একটু যদি টাচ দেই যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ তো অবশ্যই ছিল, এবং একই সঙ্গে এই ম্যাচটাতে একটা জয়ের বড় আশা নিয়ে বাংলাদেশ গিয়েছিল। বড় কারণ হচ্ছে বাংলাদেশ এই কদিন আগে শ্রীলঙ্কা ট্যুরে প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে হারিয়ে এসেছে। তো সেই দলের সঙ্গে খেলা, ঠিক ইমিডিয়েট আগের ম্যাচটা যদি বলি, টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা আমেরিকা আর ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল, সেখানেও ডালাসে বাংলাদেশ জিতেছিল। সর্বশেষ চার ম্যাচে বাংলাদেশ তিনটা জয় যে দলের বিপক্ষে, সেই দলের বিপক্ষে বাংলাদেশ জয় আশা করবে, এটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ টানা তিনটা ওয়ানডে ওয়ানডে বলে ফেললাম, টি টোয়েন্টি সিরিজ জিতেই এশিয়া কাপে গিয়েছিল, যে কারণে এই দল থেকে আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি এই ধরনের একটা কথা বলার সাহস আমরা দেখতে পেয়েছি যাওয়ার আগে। কিন্তু আজকে যেটা হলো, যে অনেক সময় বলি না আমরা যে প্রভাত দিনের সঠিক পূর্বাভাস দেয় না, আজকের ম্যাচটা হচ্ছে উল্টা, মানে যেটা মানে আসলে প্রচলিত যে প্রবাদটা যে প্রভাত দিনের সঠিক পূর্বাভাস দেয়, আজকে তাই দিচ্ছে। বাংলাদেশের জন্য এই ম্যাচটা এর চেয়ে খারাপ ভাবে আর শুরু হতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন সেটা যে প্রথম দুই ওভারে অবিশ্বাস্য সব ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে দুই ওভারে শ্রীলঙ্কার দুই বোলার নুয়ান তুষার তুষারা এবং দুষ্মন্ত চামিরা, তারা কোনো রান দেননি। ঠিক আছে, রান নাই দিতে পারেন, দুই ওভার মেডেন, যদিও টি টোয়েন্টিতে আপনারা জানেন একশো বিশ বলের খেলা, সেখানে বারো বলে রান না হওয়াটা বড় ব্যাপার, কিন্তু তারা একটা করে উইকেট নিয়েছে। আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে মাত্র তৃতীয়বার এই ঘটনা ঘটলো যে প্রথম দুই ওভারে উইকেট মেডেন। তো এই শূন্য রানে দুই উইকেট থেকে চোদ্দ নম্বর বলে এসে প্রথম রান, তখনই আসলে ম্যাচটা বাংলাদেশ হেরে গেছে, আমরা এখন বলতেই পারি এটা। কিন্তু দেখেন ওইখান থেকে আস্তে আস্তে তেরো রানে, এগারো রানে মনে হয় তিন উইকেট পড়লো, তেপ্পান্ন রানে যখন পাঁচ উইকেট, তখন এই ম্যাচটা আরো শোচনীয়ভাবে হারার কথা ছিল বা শঙ্কা ছিল বাংলাদেশের সামনে। এরপর ছিয়াশি রানের একটা পার্টনারশিপ জাকের আলী এবং শামীম হোসেনের, বাংলাদেশ একশো উনচল্লিশ করলো, যেটা শ্রীলঙ্কা এক অর্থে চোদ্দ দশমিক চার ওভারে সিম্পলি উড়িয়ে দিল।
এখন উড়িয়ে দেওয়াটা আরো বেশি হতো যদি শেষ দিকে এসে শ্রীলঙ্কা আরো দুটো উইকেট না হারাতো, এর আগে কিন্তু জয় নিশ্চিত হয়ে গেছে। আমি যে কারণে এটা বলছিলাম যে বাংলাদেশ এশিয়া কাপ শেষ কিনা এই প্রশ্নটা উঠলো, দেখেন এখন বাংলাদেশের হাতে আছে একটা ম্যাচ আফগানিস্তানের সঙ্গে, সেই ম্যাচ যদি বাংলাদেশ হেরে যায় হিসাব নিকাশের কোনো দরকার নাই, বাংলাদেশ আউট। বাংলাদেশ যদি আফগানিস্তানের সঙ্গে যেতেও মঙ্গলবারের সেই খেলাটা বাংলাদেশের সঙ্গে আফগানিস্তান, তারপরেও কিন্তু পুরো সবকিছু ডিপেন্ড করবে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের উপরে, যেটা হচ্ছে বৃহস্পতি। এখন না নেট রান রেটের যে অবস্থা, আফগানিস্তান হংকংকে এমন ভাবে হারিয়েছে, তাদের নেট রান রেট হচ্ছে প্লাস ফোর পয়েন্ট সেভেন। আজকে শ্রীলঙ্কার এই দাপটে জয়ের পরে তাদের একটাই ম্যাচ, তাদের নেট রান রেট হচ্ছে two point five nine five, almost two point six বলতে পারে। আর বাংলাদেশে আজকের পরাজয়ের পর হংকংয়ের সঙ্গে জেতার পরও তাদের নেট রান রেট হচ্ছে minus point six five zero. আজকে বড় পরাজয় একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে হংকং এর সঙ্গে জিততে বাংলাদেশ আঠারো ওভার পর্যন্ত ব্যাট করেছে। সেদিনই কিন্তু এটা নিয়ে প্রচুর কথা হচ্ছিল যে বাংলাদেশ আজকে নেট রান রেট বাড়িয়ে নেওয়ার কাজটা হংকংই তো একমাত্র সুযোগ, শ্রীলঙ্কার আফগানিস্তানের সঙ্গে আগে তো আপনি জিততে চাইবেন, তারপর নেট রান রেটের হিসাব, বাংলাদেশ জিততে পারে কিনা সেটা নিয়ে সংশয় থাকে। তো হংকং এর সঙ্গে যখন বাংলাদেশের জয় প্রায় নিশ্চিত হয়ে গেছে, তখনও কিন্তু লিটন শেষ দিকে একটু চালিয়ে খেলার চেষ্টা করেছেন, কিন্তু এটা অনেক আগে শুরু করা উচিত ছিল, এটা এখন আরো বেশি পরিষ্কার। এখন ধরেন ম্যাচে যেগুলো হয় যে ভালো খেলা খারাপ খেলা, ডেফিনেটলি শ্রীলঙ্কা ভালো খেলেছে বলেই বাংলাদেশের তুলনায় জিতেছে। আপনি এখানে ভাগ্যকে কোনো দোষ দিতে পারেন, আপনি বলতে পারেন যে শ্রীলঙ্কার একটা ক্যাচ পড়েছে, একটা মেহেদী হাসান একটা ক্যাচ ফেলেছে। এটা যদি বলেন বাংলাদেশ ইনিংসে তৌহিদ হৃদয়ের যে ক্যাচটা ফেলেছেন আসালঙ্কা, এই লেভেলে সে নর্মালি এই ক্যাচ পড়েন। তার চেয়েও আমি যদি বলি যে বাংলাদেশ যে একশো উনচল্লিশ পর্যন্ত গিয়েছে আজকে, সেটা বরং তার বাংলাদেশের বিরাট সৌভাগ্য, এই কারণে যে যে জাকের আলী শামীম হোসেনের সঙ্গে ষষ্ঠ উইকেটে বাংলাদেশের টি টোয়েন্টিতে নতুন রেকর্ড করেছেন তারা ছিয়াশি রানের, আগের রেকর্ড ছিল একাশি, আসিফ হোসেন এবং নুরুল হাসানের দুই হাজার বাইশ সালে ইউএইর সঙ্গে। এই ছিয়াশি রানের পার্টনারশিপটা হতোই না, কারণ জাকের আলীকে আসলে হাসারাঙ্গা বোল্ড করে দিয়েছে পাঁচ রান। পাঁচ রানে বোল্ড করে দেওয়ার পরে তিনি কিভাবে চল্লিশ শর্টস রান করলেন, সেটা খুব ক্রিকেটে খুব ইন্টারেস্টিং একটা, মানে কি বলবো যে অদ্ভুত কিছু ব্যাপার থাকে তার একটা, সেটা হলো বলটা অফ স্টাম্পে লাগলো হাসারাঙ্গার বলটা, কিন্তু লাইট জ্বলে উঠলো। এখন যেহেতু স্টাম্পে লাইট জ্বলে ওঠে এই, এবং এই লাইট জ্বলাটা নিশ্চিত করার জন্যই এখন স্টাম্পের উপরে বেলগুলো অনেক ই থাকে, ভারী থাকে, এবং সেগুলোর গ্রুপ যেখানে বসে এটা এটা অনেক একটু গভীর থাকে, যে কারণে স্টাম্পে বল লাগার পরও বেল পড়লো। তো এইটার কারণে এটা আমি এই কারণে মনে করিয়ে দিচ্ছি এই কারণে যে কোনো হাউতাশ করার কোনো জায়গা নেই। তো থাকে না কিছু ম্যাচ আর ইস আস এটা হইলে এটা হইতো, এটা হলে ওটা হইতো, কিছুই হইতো না। বরং বাংলাদেশের ভাগ্য ভালো যে বাংলাদেশ জাকের আলীর স্টাম্পে বল লাগার পরও স্টাম্প পড়েনি, বেল পড়েনি, যে কারণে বাংলাদেশ ইনিংসটা একশো উনচল্লিশ পর্যন্ত গিয়েছে। একশো উনচল্লিশ টি টোয়েন্টিতে কিন্তু খুব ট্রিকি ট্রিকি স্কোর। কিন্তু আজকে ইন্টারেস্টিংলি যখন টসে জিতে আসালঙ্কা ফিল্ডিং নিলেন, তখন তিনি একটা কথা বলেছেন যে এটা নতুন পিচ, আমরা ঠিক বুঝতে পারছি না, মানে নতুন পিচ বলতে বোঝাচ্ছে তারা ঠিক জানেন না বলে যে তারা রিস্ক নিতে যাচ্ছেন না, তারা প্রথম ব্যাটিং করে। লিটন কি বলেছেন, তার কাছে মনে হয়েছে উইকেটটা ব্যাটিং এর জন্য ভালো। ডেফিনেটলি হংকং এর বিপক্ষে বাংলাদেশ যে উইকেটে খেলেছিল, আজকের উইকেটটা তার চেয়ে ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। কিন্তু সেই উইকেটে ওই রকম শোচনীয় শুরুর পর অবশ্যই শ্রীলঙ্কার দুই বোলারকে দিতে হবে। প্রথম বলটা ফুল টস করেছিলেন নুয়ান তুষারা, এর পরের পাঁচটা বল একদম রাইট অন the spot, এবং যেটা হয় চার বলে রান, প্রথম পাঁচ বলে রান না হওয়ার পরে লাস্ট বলে তানজিম তানজিম আর তানজিদ আমার এগুলো হয়েছে, তানজিদ হাসান তামিম তিনি মানে উড়িয়ে মারতে গিয়ে বোল্ড হয়ে পরের ওভারে ইমন আউট, যেটা আমি শুরুতেই বলেছি যে পরপর দুই ওভারে উইকেট মেডেন শ্রীলঙ্কার দুই বোলার। সেখান থেকে বাংলাদেশে কামব্যাক করাটা প্রায় অসম্ভব ছিল। তারপরে সেই একশো উনচল্লিশকে আমি বলবো যে যথেষ্ট ভালো। একশো উনচল্লিশ নিয়ে কোনো একটা দিনে যখন বোলাররা অসাধারণ কিছু করবেন, শ্রীলঙ্কার ব্যাটিং খুব খারাপ কিছু হবে, সেই সব দিনে বাংলাদেশ হয়তো একশো উনচল্লিশ নিয়েও ফাইট করতে পারতো বা জিতেও যেতে পারতো। এগুলো জিতেও যেতে পারতো, ফাইট করতে পারতো, এসব কথা বলে এখন লাভ নেই। কি হয়েছে আপনারা সেটা সবাই জানেন। এবং এখন যেটা সবচেয়ে মানে সবকিছু ছাপিয়ে যেটা সবচেয়ে বড় সত্যি, বাংলাদেশের পাঁচ মানে নামের পাশে দুই পয়েন্ট হংকং এর সঙ্গে এবং মাইনাস সিক্স রান রেট, আফগানিস্তানের plus four point seven run rate. কাজেই আমি যেটা শুরুতে যে শর্তের কথা বললাম বাংলাদেশের সুপার ফোরে ওঠার জন্য, বাংলাদেশে আফগানিস্তানকে অবশ্যই হারাতে হবে এবং আফগানিস্তানের শ্রীলঙ্কার সঙ্গে হারতে হবে। এইটা যদি হয় তাহলে ধরেন বাংলাদেশ উঠে যাবে চার পয়েন্ট নিয়ে। কিন্তু যদি হয় বাংলাদেশ আফগানিস্তানকে হারালো এবং আফগানিস্তান শ্রীলঙ্কার সঙ্গে জিতলো, তখন তিন দলের পয়েন্ট হয়ে যাবে চার, এবং তখনই আসবে এই নেট রান রেটের ব্যাপারটা। এবং সেখানে বাংলাদেশকে এই নেট রান রেটের বাধা অতিক্রম করতে গেলে প্রায় পাহাড় ডিঙাতে হবে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ প্রথম রাউন্ডেই এশিয়া কাপ থেকে বাদ করার শঙ্কায় কাঁপছে। এটি হচ্ছে বর্তমান। শেষ পর্যন্ত যদি অভাবনীয় কিছু ঘটিয়ে বাংলাদেশ সুপার ফোরে উঠে যায়, সেটা উঠে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সুপার ফোরে ওঠার সম্ভাবনা যতটুকু আছে, না ওঠার সম্ভাবনা তার চেয়ে একটু হলেও বেশি।